আমার ভাইরা, আমার বাবারা, গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি তিনাকে আমরা ভালোবাসি। দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহিকে ভালোবাসে, কিন্তু গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহিকে হাজারো মানুষ যে ভালোবাসে, গাউসে পাকের সাথে তাদের কোনো রক্তের সম্পর্ক নাই, তাদের সাথে কোনো ব্যবসায়িক সম্পর্ক নাই, তাদের সাথে বংশগত কোনো সম্পর্ক নাই। এরপরও গাউসে পাককে আমরা ভালোবাসি। এবং আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি মাজার শরীফে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ দিনে এবং রাত্রে, রাতে এবং দিনে, দিন না চব্বিশ ঘন্টার ভিতরে গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি মাজার শরীফে হাজারো মানুষ যায় এবং গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি মাজারকে জিয়ারত করে, গাউসে পাকের কাছ থেকে রুহানি কিছু ফায়েজ নেওয়ার চেষ্টা করে, গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহির উসিলা দিয়ে আল্লাহর কাছে কিছু চায়। হ্যাঁ আল্লাহর ওলি, এটা কিসের জন্য? আল্লাহর ওলি জবাব দিবে, হ্যাঁ দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, আমার সারা জীবন আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের নামে কুরবান করে দিয়েছি বলে হাজারো লক্ষ মানুষ আমরা দুনিয়ার থেকে আসার পরেও তারা আমাদের প্রেমের পাগল করা হয়ে গিয়েছে। তো আজ করে বলতে পারেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।